হ্যালো ভিউয়ার্স, এমপি ট্রাভেলার থেকে আমি মিন্টু পাল চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ঢাকা এম্বাসিতে এফ ফোর ভিসার কী কী প্রশ্ন করা হয়েছিল সেইটা, এবং এম্বাসি ফেজ হওয়ার সময় কী কী ডকুমেন্টস বা কী কী কাগজপত্র নিয়ে আমরা গিয়েছিলাম, মূলত সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আমি বলে রাখি, আমার এই রিলেটেড বেশ কিছু ভিডিও আছে, আপনারা অবশ্যই এর মধ্যে দেখেছেন, আর যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। এমপি ট্রাভেলার সার্চ দিয়ে ভিডিও অপশনে গিয়ে এফ ফোর রিলেটেড বেশ কিছু ভিডিও আছে। আমার বেশ কিছু ভক্ত আছে যারা আমাকে কমেন্টে জানিয়েছে যে আপনার যে ভিডিওগুলো সেগুলো অনেকটাই লং, বেশ বড়, নিঃসন্দেহে ভালো, সবাই প্রশংসা করেছে এবং সুন্দর সুন্দর আপনি প্রাকৃতিক দৃশ্য এবং আমেরিকার অনেক জায়গা দেখাচ্ছেন আর ভিডিও করতেছেন বা বলতেছেন এই বিষয়গুলো নিয়ে, তো সেইগুলো আমাদের খুব ভালো লাগছে। কিন্তু এক ভিডিওর মধ্যে এত কিছু আপনি দিচ্ছেন সেইগুলো আমাদের অনেক সময় মাথা থেকে বের হয়ে যাচ্ছে। এই জন্যে ইন্ডিভিজুয়ালি আমাদের ঢাকা এম্বাসিতে যে ইন্টারভিউ হয়েছিল সেই ইন্টারভিউ সম্বন্ধে আপনি একটি ভিডিও দেবেন, যাতে সেটা আমরা ইন্ডিভিজুয়ালি দেখে নেব এবং আমাদের ইন্টারভিউর সময় সেটে কাজে লাগবে। তো এই জন্যে চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, আর কথা বাড়াবো না, তাহলে শুরু করা যাক। তো মূলত আমাদের ইন্টারভিউর সময় আমরা যে গিয়েছিলাম সেটা সকাল আমাদের ছিল আটটা চল্লিশে ইন্টারভিউ, আমরা আটটার সময় পৌঁছে গিয়েছিলাম এবং আমাদের ঠিক দশ মিনিট আগে আমাদের প্রবেশ করতে দিয়েছিল। যাই হোক, এই রিলেটেড আমার ভিডিও আছে, আমি আর বলতে চাই না এগুলো। তো আমি যে ডকুমেন্টগুলো নিয়ে গিয়েছিলাম সেই ডকুমেন্টগুলো আপনাদের সবার কাছেই আছে আশা করি, তার কারণ আপনারা পিডি হওয়ার পরে যে কাগজপত্র জমা দিয়েছিলেন সেই কাগজপত্রগুলোই লাগবে মূলত। আর যে কাগজটা লাগবে সেটা হলো আপনার যে রিলেটিভ আপনাদের জন্য অ্যাপ্লাই করেছে তার যে ট্যাক্স ফাইলের কাগজ সেটা লাগবে। কারোর যদি জয়েন্ট স্পন্সর থাকে তাহলে সেই জয়েন্ট স্পন্সরের যে ট্যাক্স ফাইলের যে কাগজ সে কাগজটা লাগবে। আর অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই পুলিশ ক্লিয়ারেন্স, অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স যদি এক বছর মেয়াদ শেষ হয়ে যায় তাহলে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স নতুন লাগবে।
আর যারা গত তিন বছর বা সাড়ে তিন বছর ধরে যারা ওয়েট করতেছেন, তাদের প্রত্যেকেরই আশা করি যে জন্ম নিবন্ধন যে সার্টিফিকেট আছে বাংলা ইংলিশ প্রত্যেকেরই নতুন হয়ে গিয়েছে। আমি যেহেতু চার বছর আগে করেছিলাম, আমারটা নতুন যখন হয়েছে তখন আপনাদেরটাও অবশ্যই নতুন হয়েছে। তো নতুন জন্ম নিবন্ধনের কপি লাগবে, ম্যারেজ হলে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট লাগবে, ইংলিশে করা থাকবে, রেজিস্ট্রেশন করা, এবং পাসপোর্টের অবশ্যই ফটোকপি রাখবেন, যদিও লাগে না তারপরেও। এবার বলি, যাদের পাসপোর্টের মেয়াদ আর ছয় মাস আছে বা এক বছর আছে, আমি এর আগের ভিডিওতেও বলেছি, তারা অবশ্যই নতুন পাসপোর্ট করে নিয়ে যাবেন। তার কারণে আমেরিকাতে পাসপোর্টের যে একটি পাসপোর্ট আপনি যদি তৈরি করতে যান তাহলে বাংলাদেশ টাকায় প্রায় পনেরো বিশ হাজার টাকা খরচ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে আপনি যদি একটি পাসপোর্ট করে নিয়ে আসেন তাহলে আশা করি আপনার পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যেই হয়ে যাবে এবং সেটাও হ্যাসেল ফ্রি। তো সেই ক্ষেত্রে নতুন পাসপোর্ট বানিয়ে নিয়ে আসাই ভালো, তার কারণে এখন নতুন পাসপোর্টের মেয়াদ দশ বছর, আপনি এখানে এসে সিটিজেনশিপ পেয়ে যাবেন। তো ডকুমেন্টস বলতে আমি যেটা বললাম সেইগুলো মূলত আপনারা যে ডকুমেন্টস আগে জমা দিয়েছিলেন সেই ডকুমেন্টসগুলোই সঙ্গে করে নিয়ে আসতে হবে, নতুন কোনো ডকুমেন্টস লাগবে না। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া আমি তো বিজনেস করি, আমার কি কোনো ট্রেড লাইসেন্স নিয়ে আসতে হবে কি না? কোনো ট্রেড লাইসেন্স লাগবে না। অনেকে প্রশ্ন করেছিলেন যে ভাই ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সি কিছু লাগবে নাকি না? এখানে ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট কিছুই লাগবে না। তার কারণ আপনার যে রিলেটিভ আপনাকে অ্যাপ্লাই করেছে তার ব্যাংক স্টেটমেন্ট বা তার যে সলভেন্সি তারা অলরেডি দেখে নিয়েছে যে আপনি তার বাসায় যাবেন এবং সেখানে বেশ কিছুদিন থাকবেন, যতদিন না আপনার গ্রিন কার্ড বা অন্যান্য কাগজপত্র সব ঠিকঠাক হচ্ছে ততদিন সে দেখাশোনা করবে। এই জন্যেই তার ট্যাক্স ফাইলের কাগজটা তারা নেয় যে তার ইনকামটা কেমন, সে তাদের রাখতে পারবে কি না। আপনাদের এই বিষয়ে কিছুই লাগবে না। এরপরে যখন আমরা ভিতরে গিয়ে বসলাম তখন আমাদের এক অফিসার বলল আপনারা এখানে বসুন, আপনাদের ডাকা হবে। তারপরে আমরা পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যে আমাদের একটা কাউন্টার থেকে ডাক দিল। আমি ভাবলাম এটাই হয়তো আমার প্রথম ইন্টারভিউ এবং শেষ ইন্টারভিউ। তো দেখলাম না, এটা ফার্স্ট ইন্টারভিউ। একজন বাঙালি, উনি বাংলাতেই কথা বলছে। উনি মূলত কাগজপত্র দেখতেছে যে তার কাগজপত্র ঠিকঠাক আছে কি না এবং কোনটা কোনটা লাগবে সেটা শুধু আমাদের বের করে সামনে রাখতে বলল। তো উনি ফার্স্টে শুনলো যে আপনার কে অ্যাপ্লাই করেছে, তার নাম কি, এগুলো দেখে নিল এবং আমাদের পাসপোর্টগুলো দেখলো এবং পাসপোর্ট দেখে উনি পাসপোর্ট ফেরত দিয়ে দিল। এবার বলল যে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সটা বের করুন। পুলিশ ক্লিয়ারেন্সটা বের করলাম, জন্ম নিবন্ধন বের করলাম। তারপরে উনি বলল যে আপনার যে রিলেটিভ আপনাকে অ্যাপ্লাই করেছে তার যে ট্যাক্স ফাইলের যে কাগজপত্র সেইগুলো, জাস্ট এই তিনটে কাগজই আমার কাছ থেকে সে নিল এবং সেটা দেখে তারপরে সে কাগজ আবার ফেরত দিয়ে দিল। এর মধ্যে কি থাকলো? পুলিশ ক্লিয়ারেন্স, যে পিটিশনার অ্যাপ্লাই করেছিল তার ট্যাক্স ফাইলের কাগজ এবং জন্ম নিবন্ধনের কাগজ। আরও একটি কাগজ যেটা আমার বলতে মনে নেই, সেটা হচ্ছে যে মেডিকেল করার সময় একটি কাগজ দেয়, মেডিকেল সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে কত টাকা জমা দিয়েছেন তার একটা রিসিট থাকে এফ ফোর কাগজে, এবং ওর যে আপনার যে টেস্ট হয়েছে সেই টেস্টের একটা কপি আপনাকে ইমেলে পাঠিয়ে দেবে, সেইটে আপনাকে অবশ্যই প্রিন্ট করতে হবে। সেটা তিন চার পেজের হতে পারে এবং আপনাদের ছবিসহ। সেই কাগজটা, এই চারটে কাগজ উনি বলল এটা আলাদা করে রাখেন আর বাদ বাকিগুলো সব ফাইলের মধ্যেই থাক। এগুলো নিয়ে বলল আপনারা যে বসেন, আপনাদের মূল ইন্টারভিউয়ের জন্যে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ডাকা হবে। ঠিক তাই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমাদের মূল ইন্টারভিউয়ের জন্যে আমাদের ডাকা হলো। এবার আমরা গেলাম মেবি এগারো নম্বর কাউন্টারে, আর ফার্স্টে ডেকেছিল চার নম্বর কাউন্টারে। এক থেকে চার বা পাঁচ ছয় পর্যন্ত ডকুমেন্টস ভেরিফাই করার জন্য ডাকে এবং ছয় ছয়ের পরের থেকে শুরু হয় বারো পর্যন্ত সব ফরেনাররা থাকে, তারা মূল যে ইন্টারভিউ সেই ইন্টারভিউয়ের জন্য ডাকে। এবার মূল ইন্টারভিউয়ের জন্য আমাদের ডাকা হলো, আমরা গেলাম। আমাদের ফার্স্ট ইন্টারভিউয়ের সময় এক মহিলা ছিল, উনি কৃষ্ণাঙ্গ মহিলা, কালো। তা আমাদের ফার্স্টে ঢোকার পরে উনি আমাদের পাসপোর্টগুলো নিল, তারপরে যে চারটে ডকুমেন্টস ছিল সেই ডকুমেন্ট সবগুলো নিল। এবার পাসপোর্ট একটা করে বের করতেছে আর তার মুখের সামনে ধরতেছে, বলতেছে এটা কি আপনি? জি। আমি বললাম জি। উনি বাংলাতেই কথা বলছিল সুন্দর করে। তারপরে আমার ওয়াইফেরটা নিল, বললো এটা কি আপনি? ও বলল জি। আমার বাচ্চারটা নিল, বাচ্চাকে বলল, সে বলল হ্যাঁ। এরপরে আমাদের শপথ করালো, বলল আপনারা হাত সামনে রেখে শপথ করুন। উনি যেটা বলল সেটা আমরা বললাম, তো বললো ঠিক আছে। এরপরে আমাদের প্রশ্ন শুরু হলো, বলল কে থাকে আপনার আমেরিকাতে? তা আমি বললাম যথারীতি আমার কে থাকে। তারপরে উনি শুনলো তার নাম কি, আমি বললাম তার নাম। তারপরে উনি বলল উনি কি করেন, কি কাজ করেন? তা আমি বললাম যে উনি এই সরকারি জব এনওয়াইপিডিতে আছেন, নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টে।
তারপরে উনি বলল যে উনি কোথায় থাকে। তো উনি কোথায় থাকে আপনারা অবশ্যই চেষ্টা করবেন তার পুরো ঠিকানাটা বলতে। যেমন নিউ ইয়র্কে থাকে এটা বলবেন না, বা নিউ ইয়র্কের যে পাঁচটা জায়গা আছে যেমন কুইন্স, ম্যানহাটন, ব্রুকলিন, ব্রোঞ্জ এবং রুজভেল্ট আইল্যান্ড, এই যে পাঁচটা জায়গা, এই পাঁচটা জায়গার যে কোনো একটা জায়গা অবশ্যই থাকে আপনার রিলেটিভ। শুধু সেই জায়গার নাম বলবেন না, টোটাল ঠিকানাটা বলবেন যে এত নাম্বার বাসা, এত নাম্বার রোড, এত নাম্বার ব্লক এবং এই জায়গা, তারপরে আপনার কোন জায়গায় থাকে সেইটা, এই পাঁচটার মধ্যে একটা, তারপরে নিউ ইয়র্ক। এবার এটা শোনার পর আমি সুন্দরভাবে সেই ঠিকানাগুলো বললাম। তারপরে উনি বলল যে আপনার বোনের বাচ্চা কয়জন? তো আমি বললাম আমার বোনের বাচ্চা তিনজন। তো বলল ওদের বয়স বলতে পারবেন আপনি? আমি অবশ্যই পারবো বলে আমি যে বড় ছেলেটা ছিল সে বড় ছেলের শুধু জন্মসালটা বলেছিলাম এবং আমার তিনজনারই জন্মসাল মনে ছিল, তারিখ মাস মনে ছিল না। আমি শুধু একজনের জন্মসাল বলার পরই উনি বলল ওকে, আর উনি শুনতে চায়নি। তো এই জন্যে আপনারা অবশ্যই আপনার যে রিলেটিভ, সেই রিলেটিভের কয়জন বাচ্চা এবং তাদের নাম এবং তাদের জন্ম তারিখ এবং আপনার যে রিলেটিভ থাকে তারও জন্ম তারিখ অবশ্যই আপনারা জেনে রাখবেন। তারপরে উনি আমাকে প্রশ্ন করলো যে উনি লাস্ট কবে এসছিল। তখন আমি যথারীতি সেই তারিখ এবং সেই মাস এবং সেই বছর সব কিছুই বললাম। উনি তাতে খুশি হলো। তারপরে বলল যে ওনার সঙ্গে আপনার কোনো ছবি আছে? আমি বললাম জি আছে। তখন উনি বলল যে দেখান। তো আমি এর আগেও আপনাকে বলেছি যে আমি চারটে করে ছবি একটি লেমিনেটিং করেছিলাম, যে থ্রি আর ছবি, সেই থ্রি আর ছবি চারটে পাঁচটা করে একটি লেমিনেটিং করে এরকম চারটে করেছিলাম। ওই চারটে লেমিনেটিং যখন দিয়ে দিলাম তখন ওনার উনি দেখে বলল যে এটা আপনার বোন? আমি বললাম জি। তো উনি খুশি হয়ে গেল। তখন উনি বলল ঠিক আছে, আপনাদের ইন্টারভিউ ডান, ওকে। তো এই ছিল মূলত প্রশ্নগুলো। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ, ভালো থাকবেন।